কর এবং ভ্যাট এই দুইটাই অর্থনীতির জন্য ক্ষতিকর কিভাবে ক্ষতিকর কারণ একটা অর্থনীতি বলতে কি বোঝায় আমাদের প্রত্যেকের জিডিপি জিডিপি কি আমাদের প্রত্যেকের যে প্রোডাকশান আমাদের প্রত্যেকের যে উৎপাদন সেটা সমষ্টি আমাদের প্রত্যেকের কি আয় রোজগারের সমষ্টি একটা দেশের মোট আয় এখন চিন্তা করেন আপনি একটা টিউশানই করাবেন একজন ছাত্রকে পড়াবেন এখন আপনি বললেন যে আমার বেতন মাসে চার হাজার টাকা এবং সরকার এখানে বলল যে না এখন থেকে নতুন আইন চার হাজার টাকার মধ্যে তোমাকে এক হাজার টাকা কর দিতে হবে তো তার ফলে কি হবে আপনার এই যে গার্ডিয়ান সে হচ্ছে পাঁচ হাজার টাকা দিবে কিন্তু আপনি পাবেন চার হাজার টাকা এখন চিন্তা করেন চার হাজার টাকা যেই কয়জন একটা শিক্ষক রাখার অ্যাফোর্ড করে একটা শিক্ষক রাখার ক্ষমতা রাখে যখন এটা বাড়ি আপনি পাঁচ হাজার করে দিবেন তখন কি হবে মার্কেটটা ছোট হয়ে যাবে তখন কি আপনার বেকারত্ব বৃদ্ধি পাবে মনে করেন যে আপনি তেল কিনতে গেলেন এখন বাজারে তেলের দাম হচ্ছে একশো টাকা কিন্তু সরকার বলো না আমাকে পনেরো পার্সেন্ট র্যাট দিতে হবে আয়ের উপর পঁচিশ পার্সেন্ট ট্যাক্স দিতে হবে তো সব মিলিয়ে দেখা গেল একশো তিরিশ টাকা হয়ে গেছে তো তেলের দাম যখন একশো তিরিশ টাকা হয় তখন যে বিক্রেতা সে কি আগের সমান বিক্রি করতে পারে আর যে ক্রেতা সে কি আগের সমান ভোগ করতে পারে কিন্তু এই ট্যাক্সটা যদি না থাকতো আপনি আরও কি বেশি ভোগ করতে পারতেন বেশি কেনাকাটা করতে পারতেন আর যে বিক্রেতা সে আরও বেশি বিক্রি করতে পারতো দুইজনেই লাভবান হতো যখন আমি ট্যাক্স এবং ভ্যাটটা বসাই দিলাম দুইজনেই হলো কি ক্ষতিগ্রস্ত বুঝে গেল এবং আমরা যদি ক্ষতিগ্রস্ত হই অর্থনীতি কি আমাদের সকলের সমষ্টি তাহলে অর্থনীতিও হবে কি এই টাকাটা সরকারের কাছে যায় তো সরকার তো লাভবান হচ্ছে আমি একটু ক্ষতিগ্রস্ত হলাম বিক্রেতা একটু ক্ষতিগ্রস্ত হলো সরকার তো লাভবান হচ্ছে তাহলে এই লাভের টাকাটা যদি সরকার আমাদের জন্য খাটায় তাহলে তো আমরাও লাভবান হলাম সুতরাং কোনো ক্ষতি হলো না উপকার ক্ষতি কাটাকাটি সব সমানে সমান নাকি এখানেই ভুলটা না ঠিক না চিন্তা করেন আপনার যে টাকাটা তুললো সেই টাকাটাকে আমরা ভোগ করতে পারি কেন না? কারণ আমি ধরলাম যে দেশে কোনো দুর্নীতি নেই তাইলে কি সমান হবে যে ধরা যাক আমি একটা ইসলাম ব্যবস্থা আনলাম এখানে সব মানুষ সাহাবি হয়ে গেছে কিন্তু এই ব্যবস্থাটা চললো তাহলে যদি তিরিশ হাজার কোটি টাকা কর উঠে তিরিশ হাজার কোটি টাকা কি আমাদের জন্য ব্যয় করা হবে না কেন না কারণ কর তুলতে কি আছে খরচ এরপরে আপনি যদি কর না দেন আপনাকে পিটানোর জন্য আছে কি পুলিশ আপনাকে আদালতে নিয়ে রায় দেওয়ার জন্য আছে কে জাজ জাজের বেতন পুলিশের বেতন কর সংগ্রাহকের বেতন সব হবে কাট টাকায় তাদের অফিসের খরচ হবে কাট টাকায় গাড়ি খরচ পেনশন আচ্ছা এই গেল একটা বিশাল খরচ তারপরে এই টাকার পরে এই টাকাটা কিভাবে খরচ করা হবে সেটার জন্য লাগে কি পরিকল্পনা মন্ত্রণালয় তারপরে কি করতে হয় ছাড়তে হয় টেন্ডার তারপরে দিতে হয় বিজ্ঞপ্তি এবং এই টাকাটা রাখার জন্য লাগে কি ব্যাংক এই সব কিছুর খরচ আপনার তারপরে যেই অংশটা বাকি থাকে শুধু সেই অংশ চাইলে সে খরচ করতে পারে চাইলে সেই টাকা দিয়ে আপনাকে গুলিও করতে পারে এবং চাইলে সেই টাকা দিয়ে আপনাকে জেলে বসিয়ে খাওয়াতেও পারে আপনার টাকা কিভাবে ব্যয় হবে এই সিদ্ধান্ত কিন্তু আপনার হাতে আর নাই এইভাবে করের মধ্যে দিয়ে করের চক্রে আপনার টাকাতে আপনাকেই বানানো হয় রাষ্ট্রের গোলাম যেই ব্যক্তি জেলে আছে সেই ব্যক্তির খাওয়ার পরার খরচ দিচ্ছে কে আপনি কিন্তু আপনার সন্তানের খরচটা হয়তো আপনি দিতে পারছেন না এবং দেখা গেছে আমেরিকার ক্যালিফোর্নিয়াতে স্কুলের পিছে প্রতি বছর যেই খরচ হয় তার চেয়ে বেশি খরচ হয় জেলের পিছে অর্থাৎ একটা জাতিকে শিক্ষিত করতে যেই টাকা ব্যয় হয় তার চেয়ে বেশি ব্যয় হয় সেই জাতিকে বন্দি করে রাখতে ইসলামে কি জেল সিস্টেমের শাস্তি আছে সব নগদে শেষ না তাহলে দেখেন আমাদের এই যে অপচয়গুলা এবং আমাদের যে স্বৈরতন্ত্র এই সব কিছুর মেশিনের তেল হিসেবে কাজ করে কি ট্যাক্স ট্যাক্স বন্ধ করে দেন স্বৈরতন্ত্র পা ভেঙে পড়বে ঠিক আছে এখন এখন আপনাদের প্রশ্ন হতে পারে ট্যাক্স ছাড়া আমরা সরকারি সার্ভিস কীভাবে পাব আপনারা স্কুল কলেজে পড়েছেন না সরকারি সরকারি হাসপাতালে যাচ্ছেন এখন আপনাদেরকে যদি প্রশ্ন করা হয় কোথায় আমরা ভালো সার্ভিস পাই সরকারি প্রতিষ্ঠানে নাকি বেসরকারি প্রতিষ্ঠানে সবাই বললো বেসরকারি তাহলে সরকারি প্রতিষ্ঠান থাকার দরকার কি বন্ধ করে দেই তারপরে এগুলা থাকা দরকার কেন যদি আমি নিম্ন মানে সার্ভিস পাই পৃথিবীতে নিম্ন মানে সার্ভিস থাকার কেন প্রয়োজন বন্ধ করে দিব থাকা প্রয়োজন কারণ গরিব কই যাবে নাকি মানে আমরা তো এখানে ফ্রিতে চিকিৎসা দিচ্ছি ফ্রিতে পড়াচ্ছি গরিবের একটা উপকার হচ্ছে আমি যদি বলি এটা বন্ধ করে আপনাদের প্রশ্ন হচ্ছে গরিব কই যাবে তাছাড়া তার কোনো সমস্যা নেই আচ্ছা এখন আমি প্রথমে আগে এইটা বলি যে সরকারি প্রতিষ্ঠানের তুলনায় বেসরকারি প্রতিষ্ঠানের সার্ভিস ভালো এটা কি পৃথিবীর সব দেশেই হ্যাঁ সব দেশেই কেন কারণ সরকারের কোনো প্রতিদ্বন্দ্বী নাই ধরা যাক আপনি সার্ভিস খারাপ দিলেন একটা প্রতিষ্ঠানে কাস্টমার আসলো না আপনি ব্যবসা লস হয়ে কি সমস্ত মূলধন শেষ আপনি তো এখানে বাঁচা মরা লড়াই করতে হয় ব্যবসা প্রতিষ্ঠান হিসেবে কিন্তু সরকারি প্রতিষ্ঠান যদি খারাপ সার্ভিস দেয় তার কি মূলধন হারানোর কোনো ভয় আছে আবার মনে করেন আপনি একজন খুব ভালো তরুণ উদ্যোক্তা আপনার মাথায় খুব ভালো একটা আইডিয়া এসেছে এটা দিয়ে আপনি চাইলে ভালো সার্ভিস দিয়ে একটু সুন্দর পণ্য উৎপাদন করে আপনি অনেক বড় ব্যবসা করতে পারেন কিন্তু আপনি একটা সরকারি কর্মকর্তা আপনি যদি ওই সার্ভিসটা দেন প্রোডাক্টটা নেন ব্যবসা করতে চান তাহলে কিন্তু আপনি পারবেন না ফলে আপনার যে উদ্ভাবনী চেতনা আপনার যে সৃজনশীলতা সেইটা সরকারি প্রতিষ্ঠান কাজে লাগাতে পারে না বরং সে চাকরি ছেড়ে নিজের ব্যবসা শুরু করে সেই জন্য উদ্ভাবনে সৃজনশীলতায় এবং সার্ভিস কোয়ালিটিতে বেসরকারি প্রতিষ্ঠান সবসময় কি সরকারি থেকে আগে এগিয়ে থাকে এবং এটা কি সারা পৃথিবীতেই এখানেই হচ্ছে সমাজতন্ত্র সাথে মুক্তবাজার অর্থনীতি তফাত সমাজতন্ত্র বলেছে না সরকার সব কিছু করবে মুক্তবাজার বলেছে না ব্যক্তিও প্রতিষ্ঠান করবে শেষ পর্যন্ত সারা বিশ্ব দেখলো মুক্তবাজার অর্থনীতি সমাজতন্ত্রকে জয় করেছে ইসলামের অর্থব্যবস্থা কোনটা এটার উত্তর একটু পরে দিচ্ছি আচ্ছা সরকারি সার্ভিস যদি বন্ধ করে দেই আমি বলছি গরিব কই যাবে আবার একটু আগে বলেছি ইসলামী দৃষ্টিতে কর ভ্যাট খাজনা কি মুসলিমের সম্পত্তির উপর কর ভ্যাট খাজনা আরোপ করা নিষিদ্ধ জুলুম রাসুল সাল্লাহ সাল্লাম কি কর ভ্যাট ট্যাক্স নিয়েছে খাজনা তুলেছে তুলেছিল কি জাকাত জাকাত কার হক হয়ে গেল সমাধান গরিব কই যাবে জাকাত নিবে করি ভালো সার্ভিসই পাবে টাকা নাই নাও চাকাত তাহলে এই যে বললাম একটু আগে সরকারি প্রতিষ্ঠানে এত ভর্তুকি দিচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে প্রায় একশো কোটির উপরে বুয়েটে তারপরে মেরিটাইম ইউনিভার্সিটি প্রত্যেকটি ইউনিভার্সিটিতে সর্বনিম্নও দেখেছি প্রায় জনপ্রতি দেড় লক্ষ টাকা এই পুরা খরচটা আমাদের দরকার নাই কেউ যদি অসমর্থ হয় তাকে কী করবো বৃত্তি দিব চাকাতের টাকা দিয়ে হয়ে গেছে সমাধান তাহলে আমরা যদি ইসলামকে চাই তাহলে আমরা কি বলতে পারি সরকার নিজে ব্যবসা করবে এই চিন্তাটা বাদ দিয়ে ব্যক্তির হাতে তুলে দাও আর কোনো ব্যক্তি যদি দরিদ্র হয় তার হাতে জাকাত তুলে দাও আর আমাদের সম্পত্তির উপর কোনো কর নিও না এটা কি বর্তমানে চলে পারি না বর্তমানে যদি আমি এটা করি আজকে যদি এটা করি আগামীকালকে থেকে আপনারা আরও ভালো সার্ভিস পাবেন যে দরিদ্র সে সরকারিতে হাসপাতালে না গিয়ে আরও ভালো জায়গায় যাবে জাকাত পাবে তাহলে দরিদ্র মানুষকে আরো ভালো সার্ভিস পাবে যে ধনী সে কি খুশি হবে কেন খুশি হবে না তার তো করই নাই কর কত পার্সেন্ট বত্রিশ পারসেন্ট জাকাত কত পার্সেন্ট ধনী কেন খুশি হবে না ধোনিও খুশি গরিবও খুশি মধ্যবিত্ত কি খুশি না কেন না আপনি তো আয় করবেন বেশি কর দিতে হবে না আর আপনার ব্যয় হবে কম জিনিসপত্রের দাম কমে যাবে আপনি খুশি না সবাই তো খুশি এইটাই তো ইসলাম মানুষকে বলার দরকার গলা কাটতে হবে হাত কাটতে হবে পা কাটতে হবে আপনি জাস্ট বুঝান আপনার জীবন আরো সুন্দর হয়ে গেছে তো শেষ কনভেন্স না হতে কোনো কারণ নাই কোরআনের আয়তে কি আছে সুদ নিয়ে দেখেন এতক্ষণ কিন্তু সুদের আলোচনাই আনি নাই তারপরে আপনারা খুশি আর একটু খুশি করি নাকি এবার ব্যবসায়ীদেরকে আরও খুশি করি ব্যবসায়ী বলে আচ্ছা ঠিক আছে বত্রিশ হাজার আড়াই পার্সেন্ট করলেন আর একটু খুশি করা যায় না অবশ্যই যায় কোরআনে যখন সুদের আয় নাজিল হয়েছে কোরআনে কি বলা আছে তোমরা আর সুদ নিও না অতীতে যা নিস তা তো নিশই এখন থেকে ঋণের উপর আর সুদ নিও না বরং যে মূলধনটা আছে সেইটাই শুধু ফেরত নাও তাহলে কি কি বলবো যত ঋণ আছে তার উপর আজকে থেকে আর কোনো সুদ নাই ব্যবসা করেন হাত তোলেন ঠান্ডা হয়ে যাচ্ছে নাকি আজকে থেকে আর কোনো সুদ নাই তুমি কি ঋণ পরিশোধ করে দাও অথবা তুমি যদি বলো কি যে আমার হাতে টাকা নাই ব্যাংকে বলো আপনার বিজনেস পার্টনার হয়ে যান ব্যাংক হয়ে যাবে নিজেই ব্যবসায়ী সমাজে কোনো সুদই তো থাকবে না বাহ সুদমুক্ত সমাজ ব্যবসায়ীদের আর কি সুদের নেশা সুদের চাপ নিতেই লাগবে না আরামে ব্যবসা করো আর একটু খুশি করতে হয় নাকি আরও খুশি করবেন আচ্ছা ঠিক আছে আরও খুশি করি দেখেন সরকার যদি ব্যবসায়ী হয় আমরা কি কোনো ব্যবসা করতে পারবো যেমন কমিউনিজমে সমাজতন্ত্রে সরকার বলল সকল হাসপাতাল আমার সকল শিক্ষা প্রতিষ্ঠান আমার সকল স্টিল ফ্যাক্টরি আমার সকল গাড়ির ফ্যাক্টরি আমার তো আমরা কি করব সবাই চাকরি আমরা সবাই কি করব তো আমাদের বেতন হইতে পারে আয় হইতে পারে সর্বোচ্চ কত মাসে দেড় লাখ টাকা এটা আমাদের কি লিমিট কিন্তু যদি বলে গাড়ির ফ্যাক্টরি স্টিল ফ্যাক্টরি স্কুল কলেজ হাসপাতাল সবকিছুই তোমাদের হাতে দিলাম আমরা প্রত্যেকটা খাতে কী করতে পারবো ব্যবসা করতে পারবো আমরা চিনির কল কী সরকারের হবে নাকি আমাদের আমরা কি হবে উদ্যোক্তা তৈরি হবে কল কী হবে সরকারের নাকি আমাদের তেলের ইম্পোর্টার কী হবে সরকার নাকি আমরা এতগুলা ব্যবসা করে ব্যবসার লাভটা পাবে কে ব্যবসার ব্যবসার ক্ষেত্র কী হবে আরও নতুন নতুন ব্যবসার ক্ষেত্র উন্মুক্ত হবে আমরা সবাই ব্যবসা করে অর্থনৈতিকভাবে সমৃদ্ধ হতে পারবো তাহলে আপনি বলেন সমাজতন্ত্র আমাদেরকে অর্থনৈতিক সমৃদ্ধ হওয়ার সুযোগ বেশি দেয় নাকি ইসলাম পুঁজিবাদের প্রতি মানুষের আকর্ষণটা কোন জায়গায় জানেন সমাজতন্ত্র মানুষকে ধনী হওয়ার কোনো সুযোগ দেয় না পুঁজিবাদে বললো তুমি তোমার ব্যবসা নিজে করো ইসলাম ঠিক একই কথাই বলেছে তাহলে কয়ভাবে খুশি করলাম ব্যবসা ক্ষেত্র অবারিত সুযোগ ট্যাক্স ভ্যাট খাজনা সুদ সব ব্যবসায়ী খুশি এবার কর্মচারীদের খুশি করি কর্মচারীদের আয় কর দোকানে জিনিসপত্র কিনতে গেলে ভ্যাট গরিবের যদি পকেটে টাকা না থাকে আলহামদুলিল্লাহ সবাই খুশি তাহলে আর ইসলাম আসছে না কেন অর্থ ব্যবস্থা তো আসা উচিত হ্যাঁ সরকারের কি হবে রাস্তাঘাট কিভাবে তৈরি হবে পোর্টকে নির্মাণ করবে এয়ারপোর্টকে নির্মাণ করবে এই প্রশ্নগুলো এখন হচ্ছে কি যে প্রশ্ন খোররা কেমনে চলবে করে চিন্তা করতে লাগবে না খোর ব্যবসায়ী হয়ে যাবে আপনি ইসলামী আইন দিলেন না ইসলামী সমাজ দিলেন না জাকাত দিলেন না আর একজনকে বললো সুৎখোর তোমাকে শেষ করতে চাই না এটা হয় না আপনাদেরকে একটা গল্প বলি আমার সাইকেল একবার চুরি হয়ে যায় চুরি হয়ে যাওয়ার পর আমার খুব মন খারাপ তার কিছুদিন পর আরেকটা সাইকেল চোরকে ধরা পড়ে মানে আমার লাইব্রেরিতে পড়তাম সাইকেল চোর ধরা পড়ে তো তখন মানুষের ইচ্ছে মতন পিটলো কিন্তু মনে আমার মনে হচ্ছে যেন আরও একটু বেশি শাস্তি দিলে ভালো হতো কারণ আমার তো মনে ক্ষোভ কিন্তু অনেকের মনে কষ্ট যে এইভাবে মানুষকে পিটানো এটা তো একটা মানে পশুর মতন কাজ যাই হোক তো আমাকে বল আপনি হলে কি করতে না আমি তো হাত কেটে দিতাম ওইটাই নেয় বিচার আমাকে কয়েকবার বুঝেল না এটা ঠিক হচ্ছে না আপনার কথাটা যাচ্ছে না এবার বলছি না ওইটাই ঠিক আছে ওইটাই ঠিক আছে তারপরে সে যখন বুঝালো আমি বললাম ও আমি আবার ভুল স্বীকার করতে পারি আলহামদুলিল্লাহ বলে না আমার ভুল ছিল ভুলটা ছিল কোথায় আমি বলেছি হাত কাটতে হবে আমার এই সমাজের মধ্যে সাইকেল চুরি করতে কিন্তু এই সমাজে কি জাকাত আছে এই সমাজে তো সুদ আছে আছে এই সমাজে দুর্নীতির রন্ধ্রে রন্ধ্রে এই সমাজে কর আছে এই সমাজে দান করলে যদি কেউ হাত পাতে যে আমার এক বেলা খাওয়া নাই তার জন্য কি খাওয়ার ব্যবস্থা আছে নিশ্চিত আমি কেমনি এই সমাজে হাত কাটি আগে তো আমাকে জাকাত আনতে হবে আগে তো আমাকে সুদ বন্ধ করতে হবে আগে তো আমাকে দুর্নীতি কমাইতে হবে বন্ধ বন্ধনা করতে পারে আগে তো আমাকে কর ব্যবস্থা সংস্কার করতে হবে আগে তো আমাকে তার খাওয়ার পরার নিশ্চয়তা দিতে হবে তারপরে আমি বললাম যে তারপরে কেন চুরি করলে এবার হাত কাটবো আমি কিচ্ছু করলাম না খালি হাত কাটতে পারলে খুশি দিস ইজ নট ইসলাম কাটার নেশে ইসলাম হইতে পারে না যদি আমি তাকে নিশ্চয়তা এবং তাকে যেই ইসলাম ব্যবস্থা ওইটা দিতে পারি কিন্তু হাত কাটে তাই না হাত কাটার আয়াত কি মাতা যুগে আসছে নাকি বুঝেছেন আচ্ছা শেষে করের বিকল্প কি এটা নিয়ে ও আচ্ছা সময় আছে সমস্যা নেই আচ্ছা করের বিকল্প নিয়ে আলাপ করি ইসলামের একটা সরকার আয়ের খাত কি খেয়াল করেন জাকাত কি সরকারের আয়ের খাত বাহ কত সুন্দর এত মানুষ জানে অনেকে তো বলে জাকাতের টাকা দিয়ে রাস্তা বানায় ফেলবো না জাকাত কি সরকারের অধিকার জাকাত কার অধিকার সরকারের কাজ কি তাহলে জাকাত নিয়ে সরকারের কাজ নিশ্চিত করা গরিব তার হক বুঝে পাচ্ছে রাষ্ট্রের কাজ কিন্তু হক নিশ্চিত করা এবং এই যে আমি বললাম যে প্রাইভেট সেক্টরের হাতে আপনার ইয়েগুলো চলে যাবে ব্যবসাগুলো যাবে তারা যদি আমাদেরকে জিম্মি করে তাহলে বাজার যেন উন্মুক্ত থাকে এবং কাস্টমার যেন ক্ষতিগ্রস্ত না হয় কাস্টমারের হক নিশ্চিত করার দায়িত্ব কার সরকারের জাগা নিশ্চিত করার দায়িত্ব কার সুদ বন্ধ করার দায়িত্ব কার সরকারের কাজ কিন্তু ব্যবসা করা না সরকারের কাজ কি নিশ্চিত করা হক হকটা নিশ্চিত করে তার কাজ কোনো রাজা দেখবেন না যে ব্যবসা করতেছে যে রাজাও মিষ্টির দোকান দিয়ে মানে মিষ্টির দোকান সে কম্পিট করতেছে না এটা হয় না এইখানেই হচ্ছে কি যে আমাদের ব্যবস্থা এই জিনিসটা কি মনে থাকবে তাহলে আপনি বলতে পারেন যে সরকার কীভাবে চলবে সরকারের আয়ের খাত কি ইসলামে ইসলামে সরকারের আয়ের খাতগুলো কি আপনারা জানেন আচ্ছা আপনি যদি মুসলিম না হন সেই ক্ষেত্রে কি আপনি জায়গা দিবেন তাহলে তো অমুসলিম হইলে ভালো মানে সবাই বলবে মুসলিম হয়ে ব্যবসা করতে পারি অমুসলিম হয়ে ব্যবসা করতে পারি মুসলিম হইলেও সুদ নেই অমুসলিম হইলেও সুদ নেই কিন্তু মুসলিম হলে জাকাত আছে অমুসলিম হলে জাকাত নেই আমি সবাই অমুসলিম হয়ে যাব এই আছে কি অমুসলিমের উপর আর এক ধরনের কর কি কি জিজিয়া আর একজন বলছে খারাজ জিজিয়া কি মাথা পিছু কর মাথা পিছু কর ট্যাক্স তো অবশ্যই মাথা পিছু কর ধরা যাক এখানে হচ্ছে কি যে পাঁচশো জন তো জন প্রতি যতজন ব্যক্তি ততজনের কর এটা হচ্ছে কি জিজিয়া আর খারাজ কি ভূমি কর খাজ না এই দুইটা থাকতে হবে এই দুইটা যদি না থাকে সব মুসলিম ব্যবসায়ীরা কি বলবে অনেক কিছু দিস বুঝলাম কিন্তু কাফে তো আরও বেশি পাই আমি ওইটা সুতরাং এই দুইটার মধ্যে দিয়ে কি যেই করটা উঠে সেইটা কিন্তু আবার দরিদ্রের হক না রাষ্ট্র চাইলে সেটা দিয়ে কি অন্যান্য ব্যবস্থা করতে পারে তাহলে কি বোঝা গেল রাষ্ট্রের আয়ের একটা খাত আরেকটা একটা খাত কি খনিজ সম্পদ খনিজ সম্পদের একটা অংশ কি রাষ্ট্র রাখতে পারে তাই তো এবার রাষ্ট্রের নিজস্ব খাস সম্পদ যেটা সেটার আয় কি কে পাবে আপনি আমি কে পাবে রাষ্ট্র সেটা দিয়ে কি হবে রাষ্ট্রীয় ব্যয় হবে আরেকটা খাত যে আপনি বলতে পারেন আচ্ছা ধরা যাক একটা দেশের সবাই মুসলিম হয়ে গেলো জিজিআর খারাজ তো বন্ধ হয়ে গেল তারা কি করবে তারা এক্সপানশান করবে নতুন জায়গা দখল করবে আর ওখানের যুদ্ধের মধ্যে দিয়ে যে মাল আসে সেই মালের একটা অংশ রাষ্ট্র রাখবে আর নতুন এলাকা দিয়ে দখল করবে সেই এলাকার মধ্যে যারা কাফের থাকবে তারা জিজিআর খারাজ দেবে সুতরাং ইসলামী রাষ্ট্রকে চালাইতে হলে সেটাকে এক্সপান্ডিং হইতে হবে আপনি যদি নিজে না ছড়ান অন্যই আপনার উপর ছড়াবে পৃথিবীটা তো এমন যে আপনারা সবাই বলবেন আমি মারব আর আমি বলব আমি শান্ত থাকবো আমি মারা যাব নিয়ম হচ্ছে দুইজনের লড়াইটা চলবে লড়াইয়ের মধ্যে যে জিতে তার দিকে পৃথিবী ঝুঁকবে তাই না রাসুল জয়ের পর বলেন নাই এবার আমি শান্তি চাই পৃথিবী সব যুদ্ধ বন্ধ শেষ আমরা এতটুকুর মধ্যেই শান্তিকে বসে থাকি উনি কিন্তু ছড়াইছে পরে সাবিরা ছড়াইছে এইটার মধ্যে দিয়ে কি আমাদের নতুন আয় নিশ্চিত হবে ঠিক আছে এখন এই আয়টা দিয়ে কি সমস্ত উন্নয়ন সম্ভব না বর্তমানে যেহেতু বেশি টাকা আমরা কিন্তু অত বেশি টাকা পাবো না সেই জন্য আমরা তখনও কি করব রাষ্ট্রীয় খাতগুলা বেসরকারীকরণ করব। বুঝে গেছে বেসরকারীকরণের উপায় ফলাফলে কি কি উপকৃত হব একটা হচ্ছে আমরা সবাই ব্যবসা করতে পারবো আর আরেকটা হচ্ছে অপচয় কম হবে কেন কারণ আমি যে বললাম এই খাজনাটা তুলে খরচ করতে বাজনাতে কি বিশাল অংশ ব্যয় হয়ে যায় এবং আপনার টাকা দিয়ে আপনার উপর ক্ষমতা বিস্তার লাভ হয় তাহলে আমরা যদি নিজেরা নিজেদের সমাধানগুলো করতে পারি তাহলে কি হয় উপকৃত কে হয় সবচেয়ে বেশি আমরাই এখন এইখানে ডিটেলে এই মুহূর্তে যাব না বরং আমি জাকাত কত শক্তিশালী একটা মাধ্যম সেটা বলে আলোচনা শেষ করব। আপনারা চিন্তা করেন বর্তমানে আমরা পৃথিবীতে যে আলোচনাগুলো দেখি কল্যাণ অর্থনীতি হ্যাঁ আমি কিন্তু সমাজতন্ত্র বুঝি বা দুইটাই কাভার করেছি এখন আমি কল্যাণ অর্থনীতির দিকে একটু যাব কল্যাণ অর্থনীতি কি বর্তমানে অনেক ইসলামী দল কল্যাণ অর্থনীতি নিয়ে কথা বলছে আচ্ছা কল্যাণ অর্থনীতি নিয়ে কথা বলছে কেমন হ্যাঁ আচ্ছা আপনার আজকে অনেক আলোচনা শুনলেন আলোচনা শুনতে ঝিমানি আসছে বোরিং লাগছে বাবা বা আমি তো ভয় পেয়ে যাচ্ছি আচ্ছা ঠিক আছে কল্যাণ অর্থনীতিটা কি বর্তমানে কিন্তু দেখবেন যে বর্তমানে ইসলামী দলগুলো কিন্তু কল্যাণ অর্থনীতি নিয়ে কথা বলছে হ্যাঁ অন্য রাজনীতি পৃথিবীতে কল্যাণ অর্থনীতি চলছে কল্যাণ অর্থনীতি কি আমরা কি ওইটা চাই ইসলাম কি কল্যাণ অর্থনীতি কেন না আচ্ছা কল্যাণ অর্থনীতি কি ওইটা আগে জানি হ্যাঁ না কেন ওইটার উত্তর আমি শিখব কল্যাণ অর্থনীতি হচ্ছে ধনীদের উপর কর আরোপ করে দরিদ্রদের জন্য বিস্তৃত সুযোগ সুবিধা নিশ্চিত করা যেমন আমি যেখানে পড়াশোনা করেছি নরওয়ে সেখানে কি কল্যাণ অর্থনীতি আছে যেখানে করের হার বাংলাদেশ চেয়ে আরও বেশি এবং দরিদ্রদের জন্য সুযোগ সুবিধা আরও বেশি কিন্তু কল্যাণ অর্থনীতির মূল যে লক্ষ্য সেটা হচ্ছে কি সম্পদের বৈষম্য নিরসন এবং ধনী দরিদ্রের মধ্যে কি বৈষম্য নিরসন করে কি মুক্ত একটা বিশ্ব দেওয়া মুক্ত একটা বিশ্ব দেওয়া এই সেই কাজটাই ইসলাম করেছে কিন্তু করের মধ্যে দিয়ে না করের মধ্যে দিয়ে যে অপচয় হয় সেটার মধ্যে দিয়ে না বরং জাগাতের মধ্যে দিয়ে এবং দারি দারিদ্র সৃষ্টি এবং বৈষম্যের ইঞ্জিন কি দেখেন এই ধরনের আলোচনা মসজিদে গত দশ বছর আমি শুনিনি সেই জন্য আপনারাও অবাক হচ্ছেন যে বৈষম্য তৈরির এবং দারিদ্র তৈরির ইঞ্জিন কি অর্থনীতির মধ্যে যদি কোনো কিছু থাকে মেশিন যেটা দারিদ্র তৈরি করে ধনী দরিদ্রের বৈষম্য বৃদ্ধি করে সেটা কি সুদ সুদ জাগাদের উল্টা হচ্ছে সুদ কেন জাগাত হচ্ছে আমার যেহেতু সম্পদ আছে সেখান থেকে একটা অংশ গরিবকে দিতে হবে জাগাত অস্বীকারী কি আমার যা সম্পদ আছে তা আমি নিজের কাছে রেখে দিব আর সুদ হচ্ছে কি আমার যেহেতু সম্পদ আছে তুমি আমাকে আরও সম্পদ বাড়াই দিতে থাকবা তাই জাগাতের বিপরীত শব্দ কি জাগা ধনী দরিদ্রের বৈষম্য কমায় আর সুদ এই তো এখন কল্যাণ অর্থনীতি সমস্যা হচ্ছে সে ধনী দরিদ্র বৈষম্যদের ইঞ্জিনটা চালু রেখেছে এবার বলছে ধনীকে ট্যাক্স দিয়ে গরিবকে দাও দুইভাবে জুলুম হচ্ছে এখন ইসলাম কিভাবে কল্যাণ নিশ্চিত করবে দেখেন একটা জিনিস কল্যাণ অর্থনীতি যে ইয়েটা যে আমরা কি মুক্ত একটা বিশ্ব পাবো দারিদ্র মুক্ত পাবো এই যে জাকাত জাকাত কি শুধু স্বর্ণগণের উপরে কিসের উপরে সোনা গয়না আর টাকা ফসল ব্যবসা সম্পত্তি কোন সম্পত্তি তরল সম্পত্তি যেটা কেনা হচ্ছে স্থায়ী সম্পত্তি না আবার হ্যাঁ তাহলে চিন্তা করেন আমি যদি দেখি ফসলের উপর যাকাত কত পার্শ কত শতাংশ দশ অথবা পাঁচ আপনি যদি নিজে ইয়ে করেন বৃষ্টির পানিতে করেন তাহলে দশ শতাংশ নিজে শেষ দিলে পাঁচ শতাংশ আচ্ছা এখন বাংলাদেশে মোট কী পরিমাণ ফসল উৎপন্ন হয় জানেন আপনারা বাংলাদেশে শুধুমাত্র চাল গম ও ভুট্টা চারশো সাতষট্টি লক্ষ মেট্রিক টন উৎপন্ন হয় এর মধ্যে অর্ধেক সম্পত্তি যদি আমি ধরি যোগ্য তার পাঁচ পার্সেন্ট হয় এগারো দশমিক সাত লক্ষ টন শুধু চাল আর ভুট্টা এতে কি জাকাতে চলে যাবে এখন আপনি সারা সপ্তাহে কয় কেজি চাল খান দুই কেজি আচ্ছা ধরলাম দুই কেজি তাহলে এক বছরে আপনার চাল লাগে প্রায় একশো কেজি তাহলে এক টন চাল লাগে কত জন ব্যক্তির আর এগারো দশমিক সাত লক্ষ টন চাল যাবে কত সোয়া এক কোটি পূর্ণ বয়স্ক মানুষ ক্ষুধা বলে কিছু থাকবে এইটাই তো মুক্ত বিশ্বের সলিউশন আচ্ছা এটা শুধু চাল গেল আবার আমরা কি কাপড় বাংলাদেশের আর জি এক্সপোর্ট কত জানেন বিয়াল্লিশ দশমিক ছয় বিলিয়ন ডলার এর দশ ভাগের এক ভাগ যদি আমি বলি ইনভেন্ট্রিতে বা গুদাম জাত হয় দশ ভাগের এক ভাগ তাহলেও আমরা দেখলাম বারোশো পনেরো কোটি টাকার জাকাত আসে এখন একটা কাপড়ের দাম যদি দুইশো টাকা হয় আমার ছয় কোটি পিস কাপড় হয় অর্থাৎ দুই কোটি মানুষকে তিনটা কাপড় এক বছরে আমি দিতে পারবো এই পরিমাণ জাকাত হয়তো বাংলাদেশের আছে একটা মানুষকে পুরান জামা পরবে রাস্তায় সুযোগ তো নাই প্রতি বছর বছর তিনটা জামা চলে আসছে দুই কোটি মানে দুই কোটি মানুষের লাগবেও না তার চেয়ে বেশি মানুষ নিজে কাপড় আরও কিনতে পারবে তাই না এবং একইভাবে চিন্তা করেন বাংলাদেশের ব্যাঙ্কগুলোতে কত টাকা আছে শুধুমাত্র ইসলামী ব্যাংকে ডিপোজিট হচ্ছে এক লক্ষ কোটি টাকা এখন ওইটা চল্লিশ ভাগের এক ভাগ যদি আমি জাকাত দেই আর বাংলাদেশে কতগুলো স্বর্ণ গয়না আছে তার চল্লিশ ভাগের এক ভাগ যদি জাকাত দেই। এটাই তো মুক্ত বিশ্ব ক্ষুধামুক্ত বিশ্ব পেলাম দারিদ্রমুক্তও বিশ্ব পেলাম কিসের মধ্যে দিয়ে তাহলে ইসলাম আমাদের কী দিল ব্যবসা বরকত আয় রোজগার বৃদ্ধি ব্যয় হ্রাস এবং কি ব্যবসার মধ্যে দিয়ে হবে কি কর্মসংস্থান বৃদ্ধি বেকারত্ব হ্রাস এবং জাকাতের মধ্যে দিয়ে দারিদ্র হ্রাস ক্ষুধামুক্ত বিশ্ব আর সুদ বন্ধ করে বৈষম্যহীন সমাজ দিস ইজ পজিটিভ থিং এটাই ইসলাম ইসলামের দাওয়াত এইভাবেই আসবে এই জিনিসগুলো শিখবেন এবং ছড়াবেন আপনাদের জন্য কষ্ট করে শিখালাম এজন্য আপনাদের উপর দায়িত্ব আছে দায়িত্বটা কি ছড়ানো ছড়ানোর জন্য নিজেকে কি করতে হবে ভালো করে আপনাদের উপর দায়িত্ব কিন্তু বিনা অনুমতিতে দিয়ে দিলাম এই জ্ঞান ছড়াইতে হবে ছড়াবেন নিজের মনে নিজেকে বলেন আমাকে বলতে হবে না এইটা ভালো করে শিখবেন এবং ছড়াবেন এবং এইভাবে যখন একটা সুন্দর সমাজ নির্মাণ করতে পারবেন তখন নিজের দেশের মানুষই আপনার পক্ষে লড়াই করতে পিছিয়ে দাঁড়ায় যাবে এবং বাহিরের দেশের মানুষ বলবে আমি ওর মতন হতে চাই আমার ওইটা লাগবে আজকে আমরা ইউরোপ আমেরিকায় সাগর পথে পাড়ি দে কেন কারণ ওখানে দারিদ্র কম ওখানে ক্ষুধা কম ওখানে ভাত পড়ে নিশ্চয়তা আছে সেই আমরা ইসলামে থাকতে চাই না তো আমাদের তো ওইটাই স্বপ্ন আপনি এটা করেন উল্টাই দেন ওদের স্বপ্ন হয়ে যাবে এইটা তাহলে ওরা যা পারেন আমরা তাই পারছি এই জিনিসটা নিয়ে আমরা আলোচনা করতে চাই মসজিদে আলোচনা সবাই মুখ দেখবেন এইটার মধ্যেই ইনশাল্লাহ ইসলামের একটা সুন্দর দাওয়াত মানুষের কাছে পৌঁছে যাবে আপনি আমার জন্য দোয়া করবেন ধন্যবাদ